নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today-তে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি rudraprosadbanerjee। কার্যত এই রাজ্যে তৃণমূলে প্রায় ধস নামিয়ে দিচ্ছেন শুভেন্দু অধিকারী। প্রতিটা জায়গায় প্রতিটা ক্ষেত্রে তিনি সাংগঠনিকভাবে তৃণমূলকে বিধ্বস্ত করে দিচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি জনমানসের মধ্যে এমনই একটা প্রভাব বিস্তার করছেন যাতে বেশিরভাগ মানুষই ভাবছে হ্যাঁ বিজেপি আমাদের কাছে শ্রেষ্ঠ। আর সেটা কিন্তু শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী তাদের কাছেই হচ্ছে তা নয়, সংখ্যালঘুরাও আজকে দলে দলে যোগদান করছেন শুভেন্দু অধিকারীর আওয়াজে বা শুভেন্দু অধিকারীর সেই আহ্বানে। আর সবকিছু আপনাকে একদম ভাবতে বাধ্য করবে যে সত্যি শুভেন্দু অধিকারী যেন পুরো রাজনীতির মানচিত্রটাকেই বদলে দিচ্ছে। আসলে ঘটনার সূত্রপাত কোথায় জানেন? আজকে মগরাহাটে জয়নগরের লোকসভা প্রার্থীকে সমর্থনে আজকে বিজেপির মগরাহাটে যে জনসভা ছিল, সেই জনসভায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী একদম শেষে যে কথাটা বললেন না, সেই কথাটাই কিন্তু বাংলার মাটিকে পুরো চেঞ্জ করে দিচ্ছে। এবং রাজনীতির পরিভাষায় আমি বলতে পারি এটাই কিন্তু বিজেপির কাছে একটা টার্নিং পয়েন্ট বলতে পারেন, বা উল্টো দিকে আমি বলতে পারি রাজনীতির ভাষায় যে এটাই কিন্তু তৃণমূলের ধসের কারণ হবে। কেন জানেন? আসলে শুভেন্দু অধিকারীর বক্তব্যটা আপনি একটু মন দিয়ে শুনুন।
ভোট দিন, 1 জুন শুভ দিন, 1 জুন শুভ দিন। ডক্টর অশোক কান্ডারিকে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন, সন্দেশখালীর বদলা নিন। চোর তাড়াবেন, গুন্ডা তাড়াবেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, দল বেঁধে ভোট দিতে যাবেন, নিরাপত্তা আমরা দেব। আমার কথা রেকর্ড করে রাখুন। আমি গত 6 মাসে দুবার এসেছি, বারুইপুর পূর্বতে এসেছি, আইএসএফ সিপিএম কর্মীদের ঘর লুট করেছিল মুসলমানদের। আমি দল দেখিনি, আমি বিরোধী দলনেতা, 37টা পরিবারের পাশে দাঁড়িয়েছি। বরদ গ্রামে মৎস্যজীবী পরিবার, পৌন্ড্র ক্ষত্রিয় পরিবার, তার বাচ্চা মেয়েকে উপপ্রধানের ভাই রেপ করেছিল। আমি শুভেন্দু অধিকারী ওই পরিবারের পাশে দাঁড়িয়েছি, হ্যাঁ কি না বলুন? আপনাদের 40টা বাড়ি ভেঙেছিল, সেদিন আমি এসেছি, আপনাদের পাশে দাঁড়িয়েছি। ডক্টর কান্ডারিকে জেতান, উপরে মোদিজির গ্যারেন্টি, মাঝখানে শুভেন্দুও থাকলো, আপনাদের সেবক। জয়নগরকে সাজিয়ে দেব, জয়নগরকে পাল্টে দেব, উন্নয়নের ফলে ফুলে সাজিয়ে দেব। ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের কিছু জয়েনিং আছে। মান্যবর জেলা সভাপতি ভাই উৎপল নস্কর এবং সংগঠনকে বলবো এদের জয়েন করিয়ে নিতে, পতাকা ধরিয়ে। আমাদের সোমেশ্বর লস্কর, রহিম বক্স, মহিউদ্দিন লস্কর, সোপান লস্কর, গান্ধী লস্কর, শহীদুল লস্কর, মফিজ লস্কর, কোচন আলী, মনিরুল ভাই, আনসার আলী, উস্তম লস্কর, এরা সব সংখ্যালঘু পরিবার, রাষ্ট্রবাদী, যাদের মমতা ব্যানার্জি মনে করে তেজপাতা, তরকারিতে লাগে খাওয়া যায় না। এরা সবাই এসেছে। বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, सबका साथ सबका विकास जिंदाबाद, सबका साथ सबका विकास जिंदाबाद। भारत माता की, भारत माता की, वंदे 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 वंदे।
শুনলেন বক্তব্যের শেষটা? আপনি দেখলেন বক্তব্যের শেষটা ছিল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের যোগদান, অর্থাৎ মুসলিম সমাজ থেকে মানুষের যোগদান। যখন এই রাজ্যে সিএএ নিয়ে বারবার মুসলিম সমাজকে ভুল বোঝানো তৃণমূল কংগ্রেস ধীরে ধীরে নিজের জায়গাটা হারাচ্ছিল, যখন এই রাজ্যে সিপিএম কংগ্রেস বারবার লাগাতার বিজেপিকে মুসলিম বিরোধী তকমা দেওয়ার চেষ্টা করে যাচ্ছিল, তখন সংখ্যালঘু সম্প্রদায় বা মুসলিমরা আজ বুঝছে যে না, এই রাজ্যে বা এই দেশে বিজেপি এমন কোনো কাজ করেনি বা করছে না বা করেছিল যে কাজগুলো অন্য কোনো নেতৃত্ব বা অন্য কোনো সরকার চলাকালীন দেখিনি। অর্থাৎ যেগুলো গন্ডগোল করার কথা বলেন বা যে গন্ডগোলের কথা আশঙ্কা এরা তুলে ধরে, সেগুলো একটাও কিন্তু অন্য সরকারের ক্ষেত্রে হয়নি এরকম নয়। উল্টে ইউপিএ 1, ইউপিএ 2-তে যতগুলো দাঙ্গা এই দেশে হয়েছিল, যেদিন থেকে মোদী সরকার এসছে একবারও কিন্তু সেভাবে দাঙ্গা হয়নি। ছোটখাটো ঘটনা বাদ দিন, বড় বড় কোনো ঘটনা কিন্তু আমরা ঘটতে দেখিনি, এটা হচ্ছে সত্যি। এবং তার সঙ্গে সঙ্গে বিজেপি বিরোধী যে কথাগুলো চলছিল, অর্থাৎ সিএএ করে মুসলিমদের তাড়িয়ে দেওয়ার কথা, এখন প্রত্যেকটা মুসলিম যুবক যুবতী ছাত্র ছাত্রী তারা প্রত্যেকে ইন্টারনেট ঘেঁটে বের করে নিয়েছে যে সিএএ তে কোথাও মুসলিমদের তাড়ানোর কথা নেই। তাই তারা বুঝে গেছে যে এই রাজ্যে তৃণমূল, সিপিএম এবং কংগ্রেস যেভাবে সিএএ বিরোধিতা করত, এগুলো আসলে বিজেপির হাত থেকে তাদের ভোটটাকে সরিয়ে রাখার জন্য, মানে বিজেপির কাছে যেন তারা পৌঁছে না যায়, তাহলেই এদের সর্বনাশ। অর্থাৎ ধর্মের নামে রুটি শেখার গল্প মনে রাখবেন, বলা হয় বিজেপির ঘাড়ে দোষ চাপানো হয় যে বিজেপি ধর্মের নামে রুটি সেঁকে, আসলে তা নয়। বিজেপি তো বলছেই আমরা হিন্দু মানি, মুসলিম মানি, সবই মানি, কিন্তু আমরা কখনোই মেকি সেকুলারিজমে বিশ্বাস করি না, অর্থাৎ ছদ্ম ধর্মনিরপেক্ষতা। ছদ্ম ধর্মনিরপেক্ষতাই ভরে আছে কিন্তু এই রাজ্যে সেকুলার সাজা দলগুলোতে। দেখুন, আমি জয় শ্রীরাম বলবো, আর একজন যিনি ইসলামপন্থী তিনি আল্লাহকে ডাকবেন, এ তো স্বাভাবিক ব্যাপার। যিনি খ্রিস্টান তিনি তার গডকে ডাকবেন বা যিশুকে ডাকবেন, এটাই স্বাভাবিক। এর মধ্যে দ্বিধা থাকার কি আছে? আমি আমার ধর্ম আপনার উপর চাপাবো না, আপনি আপনার ধর্ম আমার উপর চাপাবেন না। এই নীতিতেই কিন্তু চলে বিজেপি, এবং তার ফলে অন্যান্য প্রত্যেকটা রাজ্যে বিজেপি কিন্তু ভালোভাবে চলছে। উত্তরপ্রদেশ দেখুন, গুজরাট দেখুন, প্রতিটা প্রান্তে কিন্তু মুসলিম নেই, আছে তো। পশ্চিমবঙ্গের চেয়ে বেশি মুসলিম আছে মহারাষ্ট্রে, কিন্তু সেখানেও দেখুন কিছুই হয়নি, অর্থাৎ কোনো গন্ডগোল নেই। আসাম দেখুন, সেখানে দেখুন কে আছে, হিমন্ত বিশ্ব শর্মা আছে, সেখানে হচ্ছে না। এই সবগুলো প্রমাণ করে দিচ্ছে যে মুসলিম সমাজের মধ্যে যে ভয় সঞ্চার করানোর চেষ্টা করেছিল রাজনৈতিক দলগুলো, সেগুলো ভ্রান্ত। এবং তার সঙ্গে সঙ্গে আজ যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে, কারণ দীর্ঘদিন রাজনীতি করা বা রাজনীতির মাঠ দেখা, আমার অভিজ্ঞতা বলছে যে শুভেন্দু অধিকারী আজকে যে কথাটা বলেছেন না, যে উপরে আছেন নরেন্দ্র মোদী, মধ্যখানে আছি আমি, আপনাদের সমস্ত কিছু বুঝে নেবো, জয়নগরকে আমি সাজিয়ে দেবো, এই কথাটা কিন্তু তিনি যে দম দিয়ে বলেছেন, এই দমটা আসে তখনই যখন তার উপরে সত্যিকারের মোদিজির হাত আছে, আশীর্বাদ আছে। আর প্রত্যেকেই জানেন যে নরেন্দ্র মোদীর আশীর্বাদ বলুন বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের আশীর্বাদ কিন্তু শুভেন্দু অধিকারীর উপরে আছে। আর শুভেন্দু অধিকারীর এতদিনের জীবন, মানে এত বছর কাটিয়ে এলেন তিনি যে দলে বা যেখানে ছিলেন বা তার যে জীবন ছিল, কংগ্রেস, তৃণমূল বলুন, সবেতেই দেখা গেছে তিনি কিন্তু একটা জায়গা মেপে চলেন, অর্থাৎ এই ছ্যাবলা করা রাজনীতি তিনি করেন না। তাই শুভেন্দু অধিকারীর কথায় কিন্তু অনেকে ভরসাও করছেন। আগামী দিনে রাজনীতি শুভেন্দু অধিকারী যেভাবে নিয়ে যাচ্ছেন বা যেভাবে বলছেন, তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের ব্যাপক ধস নামবে। আগামীকাল ভোট আছে, তার আগে এই যে সংখ্যালঘু সম্প্রদায়ের বিজেপির দিকে টার্ন নেওয়া, এটা কিন্তু একটা প্রভাব আগামীকালও ফেলবে, অনেক জায়গায় ফেলবে। তাই আগামীকাল ভোটেও কিন্তু এর প্রভাবটাও পড়তে পারে আমার ধারণা, নাও হতে পারে, কারণ প্রতিটা জায়গায় আলাদা আলাদা চিন্তা ভাবনা হতেও পারে। তবে আমার মনে হচ্ছে মুসলিমদের ঘুম ভাঙছে, অর্থাৎ তাদের যে ভুল ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছিল মাথার মধ্যে, সেটা আস্তে আস্তে নষ্ট হচ্ছে, যেটা আমার ধারণা। এবং তার সঙ্গে সঙ্গে আমি আরো একটা কথা বলছি, শুভেন্দু অধিকারী যে জায়গাটা দেখালেন, অর্থাৎ উপরে মোদি, মধ্যখানে আমি শুভেন্দু, তারপরে আপনারা সবাই আছেন, তাদের জন্য আমি সব কিছু করব, এই বিশ্বাসটা জনগণের মধ্যে আসছে। আর এখানেই কিন্তু ধস নামিয়ে দেবে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে। আমি তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক, যেটা সিপিএম, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস মিলিতভাবে রেখে দিয়েছিল, সেখানে কিন্তু ধস নামিয়ে দেবে শুভেন্দু অধিকারী বলে আমি মনে করছি।
অর্থাৎ আজকে আমার যে পর্যালোচনা করা রাজনীতি, তাতে কিন্তু আমি এই জিনিসটা তুলে নিয়ে এলাম। এবার আপনি বলুন, আমি যে কথাগুলো বললাম কোথাও কি মনে হচ্ছে আপনার ভুল বলেছি? যদি মনে হয় কোনো অংশে আমি ভুল বলেছি, অবশ্যই আমাকে জানাবেন, কারণ শেখার কোনো শেষ নেই আর শেখার কোনো বয়সও হয় না। জীবনের শেষ লগ্নে এসে মানুষ শেখে, কাজেই শিখতে আমি চাই, আপনি শেখান। শিক্ষাগুরুর কোনো রকম ফের হয় না, যে কেউ হতে পারে। তাই আপনি যদি জানেন, আপনি বলবেন যে আপনার মনে হচ্ছে কি। আপনার কথা শোনার অপেক্ষায় আমি রইলাম। কমেন্ট বক্সের দিকে আমার নজর থাকবে। তার সঙ্গে সঙ্গে যদি প্রতিবেদনটা ভালো লাগে আপনার লাইক করবেন এবং শেয়ার করবেন সর্বত্র, এটা আমি চাইবো। আর এই চ্যানেলটার কথা, অর্থাৎ রুদ্রবার্তা টুডের কথাটা সবাইকে বলবেন, এবং আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আমার আপনজনের থেকে তারপর যাবেন। মনে রাখবেন, এখানে কিন্তু রাজনীতির খুঁটিনাটি আলোচনা একদম রাজনীতিগতভাবে করা হয়।
তাই এখনকার মতো আমি আসি, দেখা হচ্ছে আবার আগামীকাল রুদ্রবার্তা টুডেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাথা উঁচু করে বাঁচুন। এবং আজ বৃষ্টি শুরু হয়েছে, খুব সুন্দর বৃষ্টি পড়ছে চারিদিকে, আশা করি আপনার এলাকাও বৃষ্টি পড়ছে। গরম থেকে আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা আমি চাই, কারণ আপনি আমার আপনজন। খুব ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।